ভাঙড়ের মানুষের রক্ত চুষে খাচ্ছে। এরা রক্ত নিতে জানে, রক্ত দিতে জানে না। যদি এতই রক্তদান শিবির করার ইচ্ছা হয়,
আমাদের দেখে তো আমাদের শখ জেগেছে রক্তদান শিবির করবে।
আজকে ওর সঙ্গে যারা ছিল তাদের সঙ্গে নিয়ে আজকের আমাদের দলে যোগদান করলো। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সামিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসটা করবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস একটা পরিবার, সেই পরিবার সঙ্গে আবদুল্লাহ আজকে যুক্ত হলো।
বরাবরই যখনই জয়েনিং এর ঘটনা ঘটে ISF অভিযোগ করে যে তারা তৃণমূলে জয়েন করছে, কিন্তু পরবর্তীতে ISF এ চলে আসবে, ISF কেই ভোট দেবে।
দেখুন, ওরা মানে সেই আঙ্গুর না পারতে পারলে তখন টক হয়, যেটা আমরা সকলেই জানি। যারা তৃণমূল কংগ্রেসে আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য, তারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকে। এবং আবদুল্লাহ সহ আজকে যারা আমাদের দলে যোগদান করলো, তারা নিশ্চিতভাবে এই দলকে শক্তিশালী করার জন্য নিশ্চিতভাবে তারা প্রতিশ্রুতিবদ্ধ। 2026-এ সেটা প্রমাণ হবে।
দাদা, আপনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে ISF এর যে রক্তদান শিবির, সেখানে বেসরকারি ডোনার ব্লাড ব্যাংক থেকে তারা আসছে, অনেক বেশি টাকা নিচ্ছে, সাধারণ মানুষকে একটা গিফট দিচ্ছে, বিষয়টা নিয়ে যদি বলেন।
আমি অন ক্যামেরা বলছি, যদি এতই রক্তদান শিবির করার ইচ্ছা হয় তাহলে আপনি সরকারি ব্লাড ব্যাংক নিচ্ছেন না কেন? আমাদের প্রচুর সরকারি ব্লাড ব্যাংক আছে। কারণ সরকারি ব্লাড ব্যাংকে পার বেনিফিশিয়ারি পিছু 50 টাকা করে তাদের রাস্তা খরচ দেওয়া হয়। আর বেসরকারি যে ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংকে সেখানে 567 টাকা করে দেওয়া হয় পার বেনিফিশিয়ারি। এখন কিছু সংস্থা আছে, কিছু পার্টি আছে, তারা কি করছে, একটা কম্বল কিনছে, সাধারণ মানুষকে লোভ দেখাচ্ছে। এই কম্বলটা নেওয়ার জন্য অনেক গরিব পরিবারের মহিলারা, গরিব পরিবারের ছেলেরা, তারা এসে তাদের জীবনের সেরা সম্পদটুকু এই রক্তটা দান করছে। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই কার্ডে ব্লাড পাওয়া যাচ্ছে না। এরকম অনেক নজির আমাদের কাছে আছে। তাই আমি অনুরোধ করব, যদি যেই ব্লাড ব্যাংক যেই রক্তদান শিবির করুন, সে তৃণমূল কংগ্রেস করুক, ISF করুক, বিজেপি করুক, কোনো ক্লাব করুক, সংস্থা করুক, আমি বলবো যে সরকারি ব্লাড ব্যাংকগুলোকে ব্যবহার করুন, সরকারি হসপিটালগুলোকে ব্যবহার করুন।
ISF কি তাহলে রাজনীতি করছে ব্লাড ব্যাংক নিয়ে?
নিশ্চিতভাবে এ পর্যন্ত এরা রক্ত নিতে জানে, রক্ত দিতে জানে না। আমাদের চার চারটে ছেলে রক্ত নিয়েছে গত 3 বছরে। ভাঙড়ের মানুষের রক্ত চুষে খাচ্ছে, যেটা আগামী দিনে জবাব দিতে হবে। সময় আসছে, একদিন না একদিন ভাঙড়ের বিধায়ক প্রস্তুত থাকুন। ভাঙড়ের মানুষই একদিন জিজ্ঞাসা করবে, ভাঙড়ের যুব সমাজের একদিন মানুষ জিজ্ঞাসা করবে যে গরিব মানুষের রক্ত নিয়ে যে ছিনিমিনি খেলা এবং বিশেষ করে ভাঙড়ের যে অনুন্নয়ন, এই প্রশ্নটা ভাঙড়ের মানুষের কাছে একদিন জবাবদিহি করতে হবে।
26-এর আগে সংগঠন কিছুটা রদবদল হলো আজকে এখানে 8টা গ্রুপকে দায়িত্ব দেওয়া হলো।
দেখুন, এখানে আমরা তৃণমূল কংগ্রেসের একটা পরিবার, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। কে দায়িত্ব থাকবে, কে দায়িত্বে থাকবে না, সেটা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের বিষয়। এটা আমরা সাদেক মল্লিক, সাদেক দপ্তরি আলাদা নয়, শাহজাহান মোল্লা, শওকত মোল্লা আলাদা নয়। এটা প্রথম বুঝতে হবে। আমরা তৃণমূল কংগ্রেস একটা পরিবার, যখন যেটা প্রয়োজন আমরা সেটা করি।
তার উন্নয়নে যোগদান করলাম।
আর চাপ দিয়ে কি আপনাকে নিয়ে আসা হচ্ছে না স্বেচ্ছায়?
না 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 না, আমার ইচ্ছা আমি এসেছি।
ভয় দেখানো হচ্ছে কি আপনার?
না না, আমার ইচ্ছা আমি এসেছি।
ISF এর কোন পদে ছিলেন আগে?
আমি এমনি কর্মী ছিলাম।
আপনি একা না আরো লোক আছে?
আমি একা এসেছি, আমার সঙ্গে আবার আসবে লোকজন।
কি নাম তোমার?
আবদুল্লাহ মোল্লা, চাঁদপুর।
বাড়ি কোথায়?
দেখেন, আজকে আমাদের চাঁদপুর মল্লিক মাঠে যে একদিকে বাংলা বিরোধী বিজেপি আর বিজেপি যে দালালতি করছে তার বিরুদ্ধে কিন্তু আজকে এই মল্লিক মাঠে, চাঁদপুর মল্লিক মাঠে তার ধিক্কার সভা ছিল, প্রতিবাদ সভা ছিল। আজকের আপনারা দেখেছেন যে আবদুল্লাহ বলে একটা ছেলে ISF দীর্ঘদিন করতো। ISF মানে আমাদের এখানে একটা পীরজাদাদের নাম করে একটা ধর্মের গুলি খাইয়েছিল, সে গুলিটা কেটে গেছে। এরপর আপনারা দেখতে পাবেন 2026-এ এই চাঁদপুর খড়গাছিতে আপনারা যেভাবে দেখছেন, আপনারা দেখেছেন আজকে যে মানুষের ঢল টোটা বদ্রা অঞ্চলের, সেই ঢলটাকে আপনারা ওই ISF বন্ধুদের বলবো দূরবীনে দেখতে হবে। তাই আমাদের প্রান্তীয় বিধায়ক MLA সাহেব যেটা বলে গেলেন, আমরা সেটা 2026-এ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
দাদা, আজকে যেমন জনসভা করলেন, আগামীকাল আপনারই অঞ্চলে ISF রক্তদান শিবির আছে।
দেখেন, আমরা কে রক্তদান শিবির করছে না করছে, এটা রক্তদান শিবির সেবার কাজ, সে আপনিও করতে পারেন, তাতে আমাদের কোনো যায় আসে না। আমরা এটা বলবো, আমরা কয়েকদিন আগে, গত দুদিন আগে আমরা রক্তদান শিবির করেছিলাম খড়গাছি এফপি স্কুলে। আমাদের দেখে তাদের শখ জেগেছে রক্তদান শিবির করবে। আমরা সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিয়েছি। আর আজকে MLA সাহেব বলছিলেন যে বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত বিক্রি করে ISF রক্ত দেয় না, রক্ত নেয়। তাই আমি সমস্ত খড়গাছি, চাঁদপুর, শ্রীরামপুর আপনাদের মাধ্যমে বলবো যে আপনাদের বুদ্ধি উদয় হোক। আপনারা যে বাংলার মাটি মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা সাহেব, তিনি যেভাবে আমাদেরকে আগলে রেখেছেন, যেভাবে আমাদের উন্নয়ন রাস্তা বলি, পানীয় জল বলি, সে বিদ্যুৎ বলি, সে আবাস প্লাসের ঘর বলি, বা আমাদের CMO complain ঘর বলি, সে লক্ষ্মীর ভাণ্ডার বলি, স্বাস্থ্যসাথী বলি, খাদ্যসাথী বলি, যেভাবে বাংলার মানুষকে আগলে রেখেছেন, তাই আমরা বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। আমরা যতদিন বেঁচে থাকব এই বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা মাথার তাজ হিসেবে ভেবে রাখবো, আর আমাদের বাংলার যুবরাজকেও একইভাবে, আর আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ককেও আমরা একইভাবে আগলে রাখবো।